কি রান্না করলে আজকে?
আজকে রান্না তো এখনো হয়নি, এই চলছে। আজকে তো নিরামিষ হয়েছে, এই যে পোস্ত, বড়ি আলু পোস্ত, আজকে নিরামিষ বড়ি আলু পোস্ত হয়েছে। আর এই যে মিঠি স্কুলের টিফিনের জন্য এখানে পাস্তা হলো, ওকে পাস্তাটা গুছিয়ে দিই। তোমার ভাত বেড়ে দিলাম, আর তুমি এখন এই যে ফল খাচ্ছ, দেখি দাও।
হুম। ফল খাওয়া প্রায় হয়ে গেল।
হ্যাঁ, ভাতটা হলো তো ভাতটা বেড়ে দিলাম, ভাত হওয়ার সাথে সাথে একবারে টিফিন বক্সে দিয়ে দিই। তো এখন ওর বাকি রান্নাগুলো চলছে, তুমি মিঠিকে স্কুল থেকে দিয়ে এসো, তার মধ্যে সব হয়ে যাবে, হয়েই গেছে প্রায়। ঠিক আছে, এগুলোকে রেখে দিলাম, ঠান্ডা হোক একটু, মিঠির টিফিনটা দিয়ে দিই।
ঠিক আছে।
আজকে নিরামিষ হলেও পছন্দের খাবারই আছে, ঠিক আছে?
ঠিক আছে।
এখানে পোস্ত আর ভাত রাখলাম, বাকিগুলো পরে দেখাচ্ছি, হয়ে যাক।
ঠিক আছে। রান্না হয়ে গেল?
হ্যাঁ, রান্না হয়ে গেছে।
খাবার দিয়ে দাও তাহলে।
এই যে সোয়াবিন ভাজলাম একটু, কোথায় কি দেবো সেটা বুঝতে পারছি না।
হুম।
ডাল পোস্ত তো একটা বাটি চলে যাবে।
কেন?
আর এই যে এখানে মুগের ডাল করেছি নিরামিষ দিনে, এই বাটিতে দেবো ডালটা, এই ডালটা এই বাটিতে দেবো, পড়ে যাবে না তো?
কি দাও তাহলে। হুম। না,
এই যে মুগের ডাল,
একদম গরম।
আলু, হ্যাঁ আদৌ
না,
মুগের ডাল, আলু পোস্ত। আর এই যে এখানে ভেন্ডি আলু সেদ্ধ করলাম।
সেদ্ধ দিয়ে খাওয়া হয়ে যাবে।
হ্যাঁ, আজকে তো পেঁয়াজ দিইনি, আজকে এমনি তেল আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। আর সোয়াবিন ভাজা, আর এই লেবু দেবো।
আচ্ছা।
আর এই যে তো আগে দেখালাম বড়ি আলু পোস্ত।
হুম।
এই হয়েছে আজকে। এই ডাল আর পোস্ত দিয়ে তো দারুণ খাওয়া যায় বলো।
দারুণ দারুণ। তার মধ্যে ভেন্ডি আলু মাখা আছে।
হ্যাঁ, আর এটা মাখি, হাত দিয়ে এটা মাখবো, মেখে তারপর দেবো, আর লেবুটা দেবো, ঠিক আছে?
হুম। সয়াবিনটা ভাতে দিয়ে দিতে পারো, ভাজা তো।
হ্যাঁ, ভাতেই দেবো, ভাতেই দেবো। তুমি তাহলে স্কুটিটা
আচ্ছা, সয়াবিনটা আর লেবুটাও ভাতে দিয়ে দিতে পারো।
ভাতে দেবো?
হুম।
গরমে কিছু হয়ে যাবে না?
কিছু হবে?
বেশ তাহলে আছে, ঠিক আছে, ঠিক আছে, তুমি তাহলে ইয়ে করে রেডি হয়ে নাও, আমি এগুলো গুছিয়ে দিচ্ছি।
তাহলে ওই তো পোস্ত পাশে। হ্যাঁ হ্যাঁ। বেশ, দাও আস্তে আস্তে।
খাবারগুলো সব বেড়ে দিলাম, দিয়ে একটু ফ্যানটা চালিয়ে দিলাম, একটু গরম ভাবটা ছেড়ে যাক। আর এই যে ভাতের মধ্যে সোয়াবিনটা দিলাম, তাছাড়া দেওয়ার আর জায়গাও নেই। আর এই যে ছোট্ট বক্সের মধ্যে ভেন্ডি আলু সেদ্ধ মাখাটা দিলাম। ভেন্ডি আলু সেদ্ধ মাখাটা খেতে এখন দারুণ লাগছে। আর এই যে নিরামিষ টক ছিল, এটা ফুটিয়ে রাখলাম, ও আজকে আর টক নেয়নি, আর নিলেও টক দেওয়ার জায়গাও ছিল না। তারপর ভাবলাম যে একটুখানি সেদ্ধ ভাত করি। মাকে জিজ্ঞেস করলাম যে মা খাবে কিনা, বললো অল্প একটু দিস। তো এই যে মায়ের আর আমার মধ্যে একটু সেদ্ধ ভাত করলাম, আলু একটুখানি মুগের ডাল দিয়েছিলাম, আর আতপ চাল দিয়ে লবণও দিয়ে দিয়েছিলাম সাথে, আর একটুখানি হলুদের ছিটা দিয়ে দিয়েছিলাম। শুধু আতপ চাল এরকম করতে নেই সেদ্ধ, তো অন্যদিন তো মুসুর ডাল দিয়ে দিলে হয়ে যায়, তো আজকে যেহেতু নিরামিষটা রান্না করেছি তাই মুসুর ডাল আর দিলাম না। তো এই যে সেদ্ধ ভাত আগে মাকে দিয়ে দিই, তারপর আমিও নিয়ে নেবো। সাথে ওপর থেকে আর একটুখানি করে ঘি দিয়ে দিয়েছিলাম, আর যে আলু পোস্ত করেছিলাম সেই আলু পোস্ত দিয়ে খাওয়া হয়েছিল, খেতে কিন্তু দারুণ লাগছিলো। তো চলুন ভিডিওটা এখানে শেষ করি, আবার দেখা হবে নতুন আর একটা ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো টাটা।